আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن، صدق الله العظيم. বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী প্রাত্যহিক অনুষ্ঠান খুশ আমদেদ। দেশ বিদেশ থেকে যারা আমাদের এই অনুষ্ঠান সরাসরি দেখছেন এবং পরে দেখবেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের পর্ব শুরু করতে যাচ্ছি। আজকের পর্বের বিষয় হচ্ছে ঐতিহাসিক বদর দিবস, রমজান ও জিহাদের তাৎপর্য। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামের সর্বপ্রথম যে জিহাদ হয়েছিল, সে জিহাদ হয়েছিল রমজানুল মোবারকে এবং 17 রমজান। তাই এই রমজানুল মোবারকে জিহাদ হয়েছে, এই জিহাদটি ইসলামের মধ্যে পার্থক্যকারী একটা জিহাদ, সত্য মিথ্যার পার্থক্যের একটা মাধ্যম হচ্ছে জিহাদ। সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা পেশ করার জন্য আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি আমাদের সিলেটের পরিচিত মুখ এবং বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সিলেট জেলা সম্মানিত সভাপতি, বিশিষ্ট লেখক, গবেষক হযরত মাওলানা এহসান উদ্দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। মোহতারাম, আজকে আপনার কাছ থেকে আমরা যে বিষয়ে আলোচনা করেছি, উল্লেখ করেছি, সে বিষয় নিয়ে এখন আপনার কাছ থেকে আমরা আলোচনা শুনতে চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد نصركم الله ببدر وأنتم أذلة فاتقوا الله لعلكم تشكرون. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. Voice 24 এর উদ্যোগে এবং বাংলাদেশ জাতীয় ইমাম সমিতি সিলেট মহানগরীর মাসব্যাপী প্রাত্যহিক অনুষ্ঠান খুশ আমদেদ মাহে রমজান, বিশ্বের যেখান থেকেই যারা আজকে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, সকলের প্রতি রমজানুল মুবারকের এবং বিশেষ করে এই 17তম রমাদানের এই সময়ে ঐতিহাসিক বদর দিবস এর গুরুত্ব এবং তাৎপর্য শীর্ষক অনুষ্ঠান উপভোগ করার জন্য সকলকে এবং এটাকে আমাদের জীবনে অনুশীলন করার জন্য সকলকে আহ্বান জানিয়ে আমি শুরু করছি আজকের আলোচনা। আজ থেকে 1500 বছর আগে দ্বিতীয় হিজরি রমজানুল মুবারকের 17তম দিনে আমরা যদি একটু আমাদের চোখ বুলাই অতীতের ইতিহাস, সমগ্র পৃথিবী ছিল অন্ধকারাচ্ছন্ন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন আলোর মশাল নিয়ে, কোরআনুল কারীমের হেদায়েত নিয়ে, এবং সেই হেদায়েতের আলোকচ্ছটাকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চেয়েছিল তৎকালীন সময়ের পৌত্তলিক শক্তি কুরাইশ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাদের নির্যাতন, নিপীড়ন, তাদের উৎপীড়ন এবং তাদের পক্ষ থেকে সকল প্রকারের নির্যাতনের স্টিম রুলার সহ্য করতে করতে যখন শেষ অবধি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা দুনিয়া থেকে নির্মূল করা দেওয়ার জন্য সম্পূর্ণ পরিকল্পনা তারা চূড়ান্ত করলো, ঠিক সেই সময়ে 622 খ্রিস্টাব্দে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরত করলেন ইসলামের ঝান্ডাকে নিরাপদ করার জন্য এবং মুসলমান তৎকালীন সময়ের অত্যন্ত অল্প কয়েকজন মুসলমান ছিলেন, সেই মুসলমানদের জান, মাল, ইজ্জত, আবরুকে নিরাপদ করার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে মক্কা থেকে মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরতের পরও নবীজি নিশ্চিন্ত ছিলেন না, নিরাপদ ছিলেন না। দুনিয়ার তাগুতি শক্তি, পৌত্তলিক শক্তি, বিশেষ করে কুরাইশদের তখনকার ষড়যন্ত্র ছিল এবং তারা মদিনার সবচেয়ে বড় যে মুনাফিক নেতা ছিল আব্দুল্লাহ বিন উবাই বিন সুলুল, তার কাছে এসে তারা সকল প্রকারের ষড়যন্ত্র করতে শুরু করলো এবং মদিনার অলিগলিতে এসে, মদিনার বিভিন্ন প্রান্তে এসে মুসলমানদের সাথে তারা বিভিন্ন রকমের ষড়যন্ত্রে মেতে উঠেছিল। তারা চিঠি লিখলো যে মদিনাতে যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সঙ্গী সাথী আসহাবে রাসূলকে যেন নিরাপদে থাকতে না দেয়া হয় এবং ইসলামের প্রচার প্রসারকে যেন তারা বাধাগ্রস্ত করে, এজন্য তারা ষড়যন্ত্র করলো মক্কার কুরাইশরা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ আসলো যে উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, যারা নির্যাতিত হবে, নিপীড়িত হবে, তাদেরকে আল্লাহ তাআলা জিহাদের নির্দেশ দিলেন, তা জিহাদের অনুমতি প্রদান করলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত মারফত জানতে পারলেন যে মদিনার প্রান্ত দিয়ে সিরিয়ায় যাত্রা করছেন আবু সুফিয়ান, যিনি মক্কার প্রত্যেকটি গোত্র, প্রত্যেকটি কবিলা, সকলে প্রত্যেকের সামর্থ্য অনুসারে সকলে অংশগ্রহণ করেছেন। উদ্দেশ্য হলো এই কাফেলার, ব্যবসায়ী কাফেলার লভ্যাংশ দিয়ে তারা মদিনার উপরে আক্রমণ করবেন, শক্তি যোগাবে এবং অর্থনৈতিক তারা যে শক্তি বৃদ্ধি করবে, শক্তি, এবং তারা সেখানে সর্বস্ব বিনিয়োগ করেছে।
শক্তি যোগাবে, অর্থনৈতিক শক্তি
এই সংবাদ পেয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীরবে বসে থাকতে পারেন না। ইসলামের সমর বিজ্ঞানের ভাষায় এটাকে যদি কন্ট্রোল করা না যায়, নিয়ন্ত্রণ করা না যায়, তাহলে সর্বনাশ হয়ে যাবে। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ানের সেই ব্যবসায়ী কাফেলাকে বাধাগ্রস্ত করা এবং তাদের সেই ব্যবসার লভ্যাংশকে এটা মুসলমানদের আয়ত্তে আনার জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিযান পরিচালনা করলেন। রমজানুল মুবারক দ্বিতীয় হিজরি তার 12তম দিনে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সকল সাহাবীদেরকে নিয়ে তিনি পরামর্শ সভায় বসলেন এবং তারা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এবং হযরতে সাআদ বিন মুআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ সকলে পরামর্শ দিলেন যে মদিনা থেকে বের হয়ে গিয়ে সেখানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য। এবং তারা বললেন যে, হে রাসূল, আপনি মনে করবেন না যে মুসা আলাইহিস সালামের কওম যেভাবে বলেছিল, "ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন", আপনি এবং আপনার রব যান যুদ্ধ করেন, আমরা এখানে বসে থাকবো, এভাবে আপনি মনে করবেন না। আমরা সর্বশক্তি দিয়ে আপনি যেখানে বলবেন সেখানে গিয়ে আমরা যুদ্ধ করতে আপনার জন্যে, ইসলামের জন্যে, আল্লাহর দ্বীনের জন্যে আমরা প্রস্তুত রয়েছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সেই উৎসাহব্যঞ্জক এবং উদ্দীপনামূলক বক্তব্য শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 313 জন মুজাহিদ নিয়ে রওনা হলেন। সেই দিন ছিল 17 রমাদান এবং সেখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদর, মদিনা থেকে মাত্র 80 মাইল দূরে, সেখানে বদর নামীয় প্রান্তরে, বদর নামীয় কূপের এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিশানা গাড়লেন, অবস্থান তৈরি করলেন। ভাগ্যক্রমে আবু সুফিয়ান তার বাহিনীকে নিয়ে সে নিরাপদে চলে যায়। আর ওখান থেকে সংবাদ মক্কায় যায় যে আবু সুফিয়ানের বাহিনীর উপর মুসলমানদের আক্রমণ হয়ে যাচ্ছে এবং সেই ঘোষণা শুনে, সেই আহ্বান শুনে মক্কা থেকে আবু জাহেলের নেতৃত্বে 1000 সৈন্য সেখান থেকে তারা বেরিয়ে পড়ে, সমরাস্ত্র এবং অত্যাধুনিক সেই সময়কার সবচেয়ে প্রশিক্ষিত 1000 বাহিনী নিয়ে তারা সেখানে এগিয়ে আসে এবং বদর নামীয় সেই কূপের পাশে তারাও অবস্থান গ্রহণ করে।
সমরাস্ত্র নিয়ে,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সারা রাত ধরে তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করলেন এবং তিনি সাহাবায়ে কেরামদের ব্যূহ রচনা করলেন একদিকে, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা রাত জাগ্রত থেকে সেখানে আল্লাহ তাআলার দরবারে কান্নাকাটি করলেন এবং বললেন যে হে আল্লাহ, আল্লাহুম্মা ইন তুহলিক হাযিহিল ইসাবাতা লা তু'বাদ, হে আল্লাহ, এই ছোট্ট, এই ক্ষুদ্র, এই অংশ মুসলমানদের এই দলটা যদি আজকে ধ্বংস হয়ে যায়, তাহলে এই পৃথিবীতে তোমার নাম নেয়ার মতো আর কোনো মানুষ থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে সাহায্য করা হবে। লাকাদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইন ইলতাকাতা ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ। হ্যাঁ, তোমাদের জন্য সেই দুটি গোত্র, দুটি দল যারা যুদ্ধের জন্য এসেছে তাদের মধ্যে নিদর্শন রয়েছে এবং এক দল আল্লাহর জন্য লড়াই করছে আর এক দল করছে তাদের নিজের স্বার্থে।
তাদের নিজের স্বার্থে।
আল্লাহ রাব্বুল আলামিন এর এই ঘোষণা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের সেই সান্ত্বনা পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সায়ুহজামুল জামউ ওয়া ইউওয়াল্লুনা দুবুর, অর্থাৎ শীঘ্রই শীঘ্রই সেই বাহিনী, প্রশিক্ষিত কোরাইশ বাহিনী পরাজিত হবে এবং পশ্চাৎ প্রসারণ করবে এবং মুসলমানরা বিজয় লাভ করবে।
মৌলানা সাহেব, এখানে আমি আপনাকে একটু জিজ্ঞাসা করতে চাই যে মুসলমানরা ছিল 313 জন আর কাফেররা ছিল 1000।
1000।
কিন্তু আমরা কোরআন মজিদের ভাষায় বুঝি যে আল্লাহ পাক রব্বুল আলামিন 1000, 2000, 5000 পর্যন্ত ফেরেশতা মুসলমানদেরকে
ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করেছেন,
সাহায্য করেছেন। এদিকে ফেরেশতাদেরকে তো কাফেররা দেখে না, দেখে না, কিন্তু এই আল্লাহ পাক রব্বুল আলামিন তো ফেরেশতা পাঠিয়েছেন এবং ওয়াদা করেছেন যে আমি ফেরেশতা দিব, সাহায্য করব।
দেখে না। মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন, এক জায়গায় বলেছেন মুসাউমিন বিসালাসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন, এইভাবে হ্যাঁ
মালাইকাতি মোট দেবেন। জি জি, বিভিন্ন বিভিন্ন জি বিভিন্ন জায়গায় বিভিন্ন বলেছেন। তো এখানে মূল বিষয় হচ্ছে যে কাফেররা যখন মুমিনদের দিকে দেখতো তখন দেখতো যে মুমিনরা একদম অল্প, আর মুমিনরা যখন কাফিরদেরকে দেখতেন এই 5000 ফেরেশতা এবং আরো 313 জন
একদম অল্প এটা ছিল আল্লাহ রাব্বুল আলামিনের যে সাহায্যের নমুনা। মুসলমানরা যখন তাওয়াক্কুল করেছিল, মুসলমানরা যখন একমাত্র আল্লাহর উপরে ভরসা করেছিল, তখনকার সারা বিশ্ব ছিল একদিকে, আর মুসলমানরা মাত্র 313 জন।
313 জন।
313, এর মধ্যে তাদের মাত্র দুইটা ঘোড়া আর 70টা উট। পালাক্রমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ মাত্র তিনজন একটা উটের উপরে সওয়ার হতেন। এই অবস্থা। ওইদিকে ছিল তাদের প্রায় 200-এর উপরে তাদের ঘোড়া ছিল এবং তাদের প্রায় 700-র মতো ছিল তাদের উট ছিল। এই এরকম একটি সশস্ত্র তৎকালীন সময়ের এটা ছিল পদাতিক ডিভিশন এবং তারা ছিল সবচেয়ে বেশি প্রশিক্ষিত। এদের সাথে মোকাবেলা করা মুসলমানদের দুঃসাহসিক একটি।
যেখানে আবু জেহেল,
উতবা, শাইবা, রবিআ আবু সুফিয়ান, উমাইয়া ইবনে খালফ, এই ধরনের বড় বড় বিশ্ব সেরা, বলা যাবে সেই সময়কার একেবারে দুর্ধর্ষ বাহিনী, সেনানায়করা ছিল।
আবু সুফিয়ান, বিশ্বসেরা, সেনানায়করা।
এদের মোকাবেলায় মুসলমানদেরকে আল্লাহ তাআলা এই সাহায্য করলেন যে মুসলমানরা দেখতে পাবে যে আমাদের ফোর্স অনেক, অনেক স্মার্ট এবং তারা সংখ্যায় কম।
অনেক,
হ্যাঁ, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন
আবার অপরদিকে তারা দেখবে যে আমরা অনেক বেশি, মুসলমানরা কম।
মুসলমানরা কম। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "إذ تقول للمؤمنين ألن يكفيكم أن يمدكم ربكم بثلاثة آلاف من الملائكة منزلين." সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে 3000-এর কথা বলেছেন, অন্য জায়গায় বলেছেন, "بلى إن تصبروا وتتقوا ويأتوكم من فورهم هذا ويمددكم ربكم ب5000 من الملائكة مسومين." সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা যদি ধৈর্য ধারণ করো, তোমরা যদি তাকওয়া অবলম্বন করো এবং তারা যদি তোমাদের উপরে হঠাৎ করে আক্রমণ করেই ফেলে, তখন আল্লাহ তাআলা তোমাদেরকে 5000 নিশানধারী চিহ্নিত স্পেশাল স্কোয়াড দিয়ে তোমাদেরকে সাহায্য করবেন। এই যে মুসলমানদের এই যুদ্ধের যে প্রেক্ষাপটটা ছিল, মাওলানা সাহেব এবং আমাদের শ্রোতাবৃন্দ, একটু চিন্তা করে দেখুন যে তখনকার সত্য এবং মিথ্যা, হক এবং বাতিল, ওই সময়ে যদি মুসলমানরা পরাভূত হয়ে যেত, পরাজিত হয়ে যেত, তাহলে আজকের মতো আমরা আর পৃথিবীতে আল্লাহর নাম নেয়ার মতো কোনো দাঁড়াতে পারতাম না। ওই সময়ে এই যে সত্য মিথ্যার যে এই দ্বান্দ্বিক এই পৃথিবী, ওই সময় আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের তাওয়াক্কুলের উপর কারণে, আল্লাহর উপরেই একমাত্র তারা ভরসা করেছিলেন, কোনো অস্ত্রের উপরে না, কোনো বাহুবলের উপরে না, কোনো সৈন্য সামন্তের উপরে না, শুধুমাত্র ছিল আল্লাহর উপর তাওয়াক্কুল আলাল্লাহ। আর এই প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? মুসলমানদেরকে সাহায্য করলেন। মাত্র 313 জনের মধ্যে 14 জন মুসলমান শাহাদতের অমীয় সুধা পান করলেন। আর ওইদিকে ছিল তারা 1000-এর মধ্যে 70 জন এবং বাঘা বাঘা সবচেয়ে বড় আবু জাহেল, উতবা, শায়বা, রাবিয়া, সুরাকা, উমাইয়া ইবনে খালফের মতো বড় বড় স্মার্ট যারা সেনাপতি ছিল, তাদের সবগুলোকে
আবু জাহেলের মতো, মানে তাদের দলের যত সেনাপতি, সব শেষ হয়ে গেছে।
সেনাপতিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামে করে পাঠিয়ে দিলেন। আবার 70 জনকে বন্দিও করে
নিয়ে আসছিলেন এবং গনিমতের মালও তো
গনিমতের মাল, অসংখ্য গনিমতের মাল তখন লাভ করেছিলেন। এই যুদ্ধটা ছিল সেই সময়কার জন্য সমগ্র পৃথিবীতে ইসলামের যে আলো, তারা যে বল, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চেয়েছিল আল্লাহর যে নূর, অর্থাৎ কোরআন, এই কোরআনটাকে তারা মুখের ফুৎকার দিয়ে একেবারে নিভিয়ে দিবে, কিন্তু আল্লাহ চাইলেন না, আমার দিনটাকে আমি পরিপূর্ণ করব। এবং এই পরিপূর্ণ করার জন্যই আল্লাহ তাআলা এই বদরের যুদ্ধে এই কাফেরদেরকে একেবারে ধূলিসাৎ করে দিলেন। এবং সেখানে 70 জন যে বন্দী হয়ে আসলো, এবং এই খবরটা মদিনা, এই ছোট্ট রাষ্ট্র, শিশু রাষ্ট্র, যখন এই ঘটনা সংঘটিত হলো, সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো মুসলমানদের সুনাম, মুসলমানদের শৌর্যবীর্য, মুসলমানদের ক্ষমতা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত যে ইসলামের যে বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ার যে আদর্শ, সেই আদর্শের কথা ছড়িয়ে পড়লো সব জায়গায়। এরপরে ইসলাম, আমরা যদি বলি যে দেখুন, এই যে রমজানুল মুবারকের সাথে জিহাদের কি সম্পর্ক? রমজান মাসটা কিন্তু এটাকে শাহরুল জিহাদ বলা হয়, শাহরুল ফুতুহাত বলা হয়। প্রায় ইসলামের ইতিহাসে প্রায় 12টি যুদ্ধ সংগঠিত হয়েছে দেখা যায় এই রমজানুল মুবারক। যেমন আমরা যদি দেখি যে মাত্র পঞ্চম হিজরিতে যে ঘটনাটা ঘটলো, খন্দকের যুদ্ধ, যেটাকে কোরআনুল কারীমে আহজাবের যুদ্ধ বলা হয়, যে এটাকে সম্মিলিত বাহিনী এসে মদিনার উপরে আক্রমণ করেছে, যে তৎকালীন সময়ের একটা মানে মহাজোট বলা হবে, যে মহাজোট মিলে এসে মদিনার উপরে তারা আক্রমণ করল।